ছাত্রদের নতুন দল এনসিপি জাতীয় নাগরিক পার্টির তিনজন ব্যক্তি ইতিমধ্যে সরাসরি জানিয়ে দিয়েছে যে তারা জয়ের ব্যাপারে খুব আশাবাদী। হাসনাত আবদুল্লাহ কুমিল্লা চার থেকে তিনি জিতবেন, সারজিস আলম পঞ্চগড় এক থেকে জিতবেন, তারপর আক্তার মাসুদ, হান্নান মাসুদ, তারপর নাহিদ ইসলাম, নাহিদ ইসলাম ঢাকা সতেরো আসন থেকে জিতবেন এবং সংসদে তারা যাবেই যাবে এবং প্রতিনিধিত্ব করবে এরকমই কিন্তু বলেছে। আর এই আগামী জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি কারোর সঙ্গে জোটে যাবে না এমনও ইঙ্গিত পাওয়া গেছে। আবার এমনও বলা হয়েছে যে তারা জোটে যাবে এরকম বলেছে। যাই হোক, সারজিস আলম উনি রংপুর থেকে ঘোষণা দিলেন যে তিনশো আসনে প্রার্থী দেওয়ার পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে তারা। যদিও এটি দলের জন্য একটি বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন, তারপরেও দ্রুততম সময়ের মধ্যে সব জেলা উপজেলার কমিটি কমিটিটাকে চূড়ান্ত করার কথা রয়েছে তাদের এবং এই কর্মসূচি তারা হাতে নিয়েছে। তারা বলছে যে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণরাই এতে অগ্রাধিকার পাবে। আর তরুণদের অগ্রাধিকার ভিত্তিতে এগিয়ে নেওয়ার জন্য তারা ইতিমধ্যে নানামুখী দাবিও কিন্তু সরকারের কাছে উত্থাপন করেছে। তার ভিতরে হচ্ছে ষোলো বছরে ভোটার করা, মানে চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, এটা তো কিশোর বয়স, যা কিশোর বয়সীদের তারা ভোটার করতে চায়। এবং তিনি একটি কথা বলেছেন যে দেশকে এগিয়ে নেওয়ার জন্য তরুণদের সাহসের পাশাপাশি অভিজ্ঞদের পরামর্শ, দিক নির্দেশনা প্রয়োজন। তাই তরুণ এবং অভিজ্ঞদের সমন্বয়ে জনগণের অধিকার আদায়ে এগিয়ে যাবে এই এনসিপি। সারজিস আলম বলেছেন যে এক যুগ ধরে রাজনীতি আর গণমানুষের রাজনীতি ছিল না এবং রাজনীতি ছিল টাকা দিয়ে মনোনয়ন কিনা এবং রাতের আধারে কারচুপির মাধ্যমে নির্বাচিত হয়ে সংসদে যাওয়া, কিন্তু এটা আর ওনারা হতে দিবেন না। এবং তিনি বলেছেন যে তারা সংসদে প্রতিনিধিত্ব করবেন। তবে তাকে নিয়ে একটা আলোচনা সমালোচনা হয়েছে, সেটা হচ্ছে ইতিমধ্যে আপনারা জেনেছেন, তারপর উল্লেখ করা প্রয়োজন মনে করছি এই আলোচনার স্বার্থে। সেটা হচ্ছে তিনি শতাধিক গাড়ি নিয়ে তার নিজ এলাকায় নির্বাচনী প্রচারণা করেছিল। এটা নিয়ে এগুলো এটা নিয়ে কিন্তু তার নিজ দলীয় তাসনিম জারা নেত্রী তিনিও কিন্তু আলোচনা করেছেন। তিনি আবার গণমাধ্যমে অনেকেই আলোচনা করেছে, ভিডিও প্রকাশ করেছে। একটা ভিডিওতে দেখলাম তিনি ট্রেনে চেপে বাড়ি যাচ্ছেন, ট্রেনে চেপে বাড়ি যাচ্ছেন, সেটার ভিডিও ছড়িয়ে পড়ে। সেই ট্রেনে চাপা ব্যক্তি এখন উড়োজাহাজে করে গিয়ে নামছে, আবার উড়োজাহাজ থেকে নেমেই শতাধিক গাড়ি নিয়ে তার নির্বাচনী এলাকায় যাচ্ছে। কেউ কেউ এই জন্যই সমালোচনা করছে যে কিছু কিছু লোক নাকি, যদিও তার নাম উল্লেখ করেনি, যে ঈদের সময় বাড়ি যেত বাসের পিছনে ঝুলে, এখন তারা বিমানে করে বাড়ি যাচ্ছে, এটা করছে সেটা করছে। ইতিমধ্যে বিএনপি থেকেও কিন্তু বলা হচ্ছে যে কেউ কেউ মেসে থাকতো, তারা এখন কোটি টাকার গাড়ি গাড়িতে চলে, পঞ্চাশ লাখ টাকা দামের ঘড়ি হাতে দেয়, তারপর তিরিশ চল্লিশ হাজার টাকা দামের শার্ট পরে, এরকম কিন্তু উল্লেখ করেছে। এবং দামি নামি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে, চিকিৎসার জন্য উন্নত মানের হাসপাতালে যাওয়া আসা করে, এরকম কিন্তু পাচ্ছি আমরা অভিযোগ।